হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে কুশিকাটার কিছু গলার ডিজাইন শেয়ার করব। আমি এর আগেও অনেকগুলো ভিডিও পোস্ট করেছি। তো আপনারা যারা খুচরা এবং পাইকারি নিতে চান দুইভাবেই আমার থেকে গলাগুলো অর্ডার করতে পারেন। তো আমি জাস্ট এখানে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা যে যে ডিজাইনটা অর্ডার করতে চাচ্ছেন আমার এই ভিডিও থেকে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। যারা আপনারা জামা সহ অর্ডার করতে চাচ্ছেন তারা 0 থেকে 10 বছর পর্যন্ত যে কোনো বয়সের জন্য কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন এবং যে কোনো কালার দিয়ে। আর যারা পাইকারিতে নিতে চাচ্ছেন তারা সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে। আপনারা চাইলে 10 পিসের বেশি অর্ডার করতে পারেন। যেমন এখানে একটা আপু 30 পিস গলা অর্ডার করেছিল, তো সে আপুটার পার্সেলে আমি প্যাকিং করার আগে আপনাদের সঙ্গে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম। তো অর্ডার করার পুরোটা প্রসেস আমি সব ভিডিওতেই বলে দিই। তো এই ভিডিওটা করার কারণ শুধুমাত্র ডিজাইনটা দেখানোর জন্য। আপনারা চাইলে এই ডিজাইনগুলোর মধ্যে যে কোনো কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো অনেক আপুরাই আমাকে কমেন্ট করেন যে আপু আপনার এই গলাগুলো আমরা কিভাবে অর্ডার করতে পারবো। তো তাদের উদ্দেশ্যে বলছি, আমি আমার কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আপনারা চাইলে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে গলাগুলো অর্ডার করতে পারেন। আমাদের কালেকশনে প্রচুর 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 পরিমাণে ডিজাইন আছে। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন এই যে গলাটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনারা যে কোনো কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো যারা এই গলাগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা অতি দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।